হঠাৎ করেই বিশাল আবাসিক কমপ্লেক্সটির চারপাশে অস্বস্তিকর গন্ধ ছড়িয়ে পড়ে। ভবনের বাইরে সংস্কার কাজের জন্য লাগানো বাঁশ ও নেটের কাঠামোর ভেতর থেকে ধোঁয়া বেরোতে দেখা যায় প্রথমে। মুহূর্তের মধ্যেই সেই ধোঁয়া ঘন কালো হয়ে আকাশ ঢেকে ফেলে। বাঁশের কাঠামো ধরে আগুন দ্রুত উপরে ছড়িয়ে পড়ে। জানালা দিয়ে বেরোতে থাকে দাউ দাউ করে জ্বলা আগুনের শিখা। চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দমকল বিভাগের ভাষায় এটি ছিল সবচেয়ে মারাত্মক ৫ মাত্রার অগ্নিকাণ্ড। প্রায় ১৭ বছর পর শহরটিতে আবার এমন মাত্রার অগ্নিকাণ্ড দেখা গেল বলে বলছেন স্থানীয়রা। এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে বুধবার স্থানীয় সময় দুপুর ২টা ৫১ মিনিটে হংকংয়ের উত্তরাঞ্চলীয় তাইপো জেলার ওয়াংফুক কোর্ট নামের বৃহৎ আবাসিক কমপ্লেক্সে। ৮টি ব্লকে প্রায় ২,০০০ ফ্ল্যাট নিয়ে গড়ে ওঠা এই বহুতল ভবনগুলোর কিছু অংশে সংস্কার কাজ চলছিল। ঘটনাস্থলে প্রায় ৮০০ দমকলকর্মী উদ্ধার ও আগুন নেভানোর কাজে যোগ দেন। উঁচু মই ব্যবহার করে তারা বিভিন্ন তলায় আটকে পড়াদের নামানোর চেষ্টা করেন। তবে আগুনের তীব্রতা, ধোঁয়া ও তাপ এতটাই বেশি ছিল যে উদ্ধার কাজে বেশ কঠিন হয়ে পড়ে। আগুন নেভাতে গিয়ে আহত হন কয়েকজন দমকল সদস্য এবং একজন নিহতও হন। এই ঘটনায় এখন পর্যন্ত অন্তত ৪৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। হাসপাতালে চিকিৎসাধীন আহতদের মধ্যে ৪৫ জনের অবস্থা গুরুতর। পাশাপাশি প্রায় ২৭৯ জন এখনও নিখোঁজ, যাদের সন্ধানে উদ্ধার কাজ চলছে। ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে কর্তৃপক্ষ। নগরীর নির্বাহী প্রধান জানিয়েছেন, ৩টি ভবনে আগুন বেশ কমে এসেছে, তবে পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে আরও সময় লাগবে। আগুনের কারণ এখনও স্পষ্ট নয়। ইতিমধ্যে তাইপো রোডে এক বড় অংশ বন্ধ করে দেওয়া হয়েছে এবং আশেপাশে বাস রুট বদলে দেওয়া হয়েছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে হতাহত ও নিখোঁজের সংখ্যা বাড়তে থাকায় এলাকায় উদ্বেগ বিরাজ করছে। উদ্ধারকারী দল ভবনের ভেতরে আটকে পড়া বাসিন্দাদের সন্ধানে এখনও তৎপর রয়েছে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।